প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে মুরব্বীদের পরামর্শ। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে ধনীদের অর্থ, এবং তিন নাম্বার হচ্ছে যুবকের রক্ত। এই তিনটি বিষয় যখনই একত্রিত হবে তখন ইসলাম বিজয়ের দিকে যাবে, তখন ইসলামকে আর কেউ ছুঁইতে পারবে না। ইহুদি, খ্রিস্টান, কুফফাররা হাজারো চেষ্টা করে ইসলামকে রুখে দিতে পারবে না। এই কারণে আপনাদের সকলকে আহ্বান করছি যে আপনাদের সকলের প্রয়োজন, আপনাদের সকলকে ইসলামের জন্য প্রয়োজন, আপনাদের সকলকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, আপনাদের সকলের প্রতি ভালোবাসা আছে বিধায় এখানে এসেছি। আপনাকে আমি আপনাদেরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসি বিধায়, ইসলামের জন্য ভালোবাসি বিধায় আজকে এই দাওয়াতি কাজটুকু করছি। যদি আপনারা আমাকে ভালো না বাসতেন বা আমি আপনাদেরকে ভালো না বাসতাম তাহলে কখনোই সম্ভব নয়। আর ভালোবাসার মধ্যে সর্বোত্তম ভালোবাসা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসা। এই কারণে হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে বলছি, আপনাদের কারো ওপরে আমার অন্তরে অন্তর থেকে কোনো ক্ষোভ নেই, আপনাদের কারো ওপরে আমি রাগান্বিত নই। যদি আমার ওপরে কেউ রাগান্বিত হয়ে থাকেন, অন্তর অন্তঃস্থল থেকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, আমি ভুল করতেই পারি, আমার ভুলটি দৃষ্টিনন্দনভাবে দেখবেন, চেষ্টা করবেন আমাকে ক্ষমা করে মাফ করে দেওয়ার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আপনাকে প্রতিদান দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আমি দোয়া রাখি আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আপনাদের সকলকে একত্রিত হয়ে ওয়ান জামা, অর্থাৎ একটি জামাতে মিলিত মিলিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে যারা এখনো আপনাকে চিনে না, ইয়া রব, আপনার ইবাদা করে না, আপনার সলা আদায় করে না, আপনার ফরজ সিয়াম আদায় করে না, আল্লাহ আপনি তাদেরকে সরল সঠিক পথ দেখান। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া রব, যে মসজিদ আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি, যে মসজিদ থেকে আমরা আজকে কথা বলছি, আজকে প্রথম জুমা, ইয়া রব আপনার কুদরতি শক্তি দ্বারা মসজিদের সমস্ত কার্যক্রম আপনি কিয়ামত পর্যন্ত চালু রাখুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের সাহায্যকারী এবং সাহায্যকারী হিসেবে আপনি উত্তম। আপনার সাহায্যের উপরে কারো সাহায্য হয় না, আপনার ক্ষমতার উপরে কারো ক্ষমতা হয় না, আপনার শক্তির উপরে কারো শক্তি হয় না। ইয়া রব্বি, ইয়া প্রতিপালক, হে আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের সাহায্য করুন, আমাদের সহযোগিতা করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের সকলের অন্তরের মধ্যে আপনার ভয়, আপনার তাকওয়া দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, যারা আজও আপনার পথ চিনে না, আপনার পথ জানে না, আপনার নবী রাসূল, আপনার নবী রাসূলগণদের পথ চিনে না, আপনি তাদের সকলকে আপনার দ্বীনের জন্য কবুল এবং মঞ্জুর করে নিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনার রেখে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আপনার আনিত যে জীবন বিধান বা কিতাব, এই কিতাবের উপরে এবং সুন্নাহর উপরে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ইয়া রব, আপনি আমাদের সকলকে ঈমান এবং আমল নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের রেখে যাওয়া আদরের সন্তানগুলোকে আপনি নেক সন্তানে পরিণত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে দ্বীন ইসলামের মৌলিক বিষয়ের জ্ঞান দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের মধ্যে কলহ বিদ্রোহ দূর করে দিন। সকলে বলে আমিন। ইয়া রব, আপনি আমাদের ইলমে আমলে রিজকে হায়াতে বারাকা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের মাঝে কলহ বিদ্রোহ দূর করে দিয়ে আমাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের বেশি বেশি দান সাদাকা করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যাতে করে পরকালে মুক্তির জন্য এটা আমাদের নাজাতের উসিলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা যে যতটুকু পারবেন চেষ্টা করবেন যে দান করার।
শাহজুদ্দিন দিঘলকান্দি এক হাজার টাকা দান করে সব পরিবারের জন্য দোয়া চাইছে।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। এক ভাই নাম শাহাবুদ্দিন, তার পরিবারের জন্য দান করেছেন। কি নাম?
শাহাবুদ্দিন।
সাজুদ্দিন। আপনারা সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জানে এবং মালে বারাকা দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আপনারা যদি কেউ চান, চাইলে আপনারা টাকা কালেকশন করতে পারেন।
আমার ছোট ভাই আনার পাটের ব্যবসা করে, পাঁচ হাজার টাকা নগদ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, বারিক লাহু ফি ফিমা ইলমিহি ইলমুহু, আল্লাহুম্মা বারিক লাহু ফিমা আতাইতাহু, আল্লাহুম্মা বারিক লানা ফিকুম, বারাকাল্লাহু আলাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের উপরে ইলমে আমলে রিজকে বারাকা দান করুন যারা দান করেছে। আপনারা চাইলে দান করতে পারেন, আপনারা চাইলে নাম লিখাতে পারেন। মসজিদ কমিটি থেকে আমাকে বলা হয়েছে যে যদি কেউ চায় দান করতে পারেন। আপনারা কি কেউ দান করবেন? চাইলে আপনারা নিজ নিজ জায়গা থেকে বলতে পারেন যে আমি পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিতে পারেন মসজিদের জন্য। এটা আমার নিজেদের স্বার্থের জন্য কিছু করছে না, যদিও এটা সুন্নাহ বিরোধী কাজ, কিন্তু একটা মসজিদ উদ্বোধন হয়েছে, এখানে খরচ রয়েছে, আপনারা চাইলে করতে পারেন, আপনারা চাইলে দিতে পারেন। আপনারা এমনকি নামাজের পরেও যদি মনে করেন যে কাউকে টাকা দিবেন, এক মাস পরে পাঁচ মাস পরেও যদি চান তাহলে আপনারা এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। কেমন কেউ আছেন যে এক হাজার টাকা দান করবেন? এমন কেউ আছেন আল্লাহর এই ঘরের জন্য, বাইতুল্লাহর জন্য এক হাজার টাকা পাঁচশো টাকা দান করতে পারেন? আছেন কেউ? একজন দান করেছেন, দুইজন, দুইজন দান করেছেন, একজন পাঁচ হাজার, একজন এক হাজার টাকা দান করেছেন, মোট ছয় হাজার।
রিয়াজুল বগারটেক দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ তাকে, আচ্ছা, রিয়াজুল বগারটাক থেকে দুই হাজার টাকা দান করেছেন।
রিয়াজুল বগারটেক দুই হাজার টাকা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দানকে কবুল করুন, তার দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, তার জানে এবং মালে, তার জানে এবং মালে কি করুন, বারাকা দান করুন।
মিজানুর মিজানুর বাচ্চু সালার দিঘলকান্দি এক হাজার।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের